আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? তিনি ৭১-এ নারী নির্যাতন করেছেন। আরো আস্তে কর নাউজুবিল্লাহ, আগামী বছর নাউজুবিল্লাহ করেন নাকি? আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি ধর্ষণ করেছেন। হ্যাঁ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। কুয়াকাটার হুজুর মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি 10,000 টাকার পকেট মারছেন। শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি কোন এমপি ঘুষি দিয়া দাঁত ফালাই দিয়েছেন। আমি নগণ্য, আমার বিরুদ্ধে দুই মামলা, একটু আগে কথা বললাম, আগামী 3 তারিখে এক মামলার হাজিরা দিতে হবে। কি মামলা দেওয়া হলো? কার গাছ নাকি কেটে আমার বাড়ি নিয়ে আসছে। তা আমি বলি, আলেমদিকে যারা হামলা করেছ, মামলা দিয়েছ, ঘর পুড়িয়েছ, ঘর জ্বালিয়েছ, mahfil বন্ধ করেছ, আজকে ময়দানের দিকে তাকিয়ে দেখো, ময়দানের দিকে তাকিয়ে দেখো, আলহামদুলিল্লাহ আমরা এখনো গলা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি। হাজার লক্ষ শ্রোতা আমাদের কথাগুলো দিল ভরে মন দিয়ে কথাগুলো শুনে, ঠিক কিনা বলেন? আর তোমরা যারা মামলা হামলা করেছ, তোমরা যারা মামলার হামলা করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো নাই। লুঙ্গি পরে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ, চুলে কলপ লাগিয়ে, তারপরে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই। আমি তো বলি এগুলো দুনিয়ার ধরা, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ধরা খাইবা। সেদিন তুমি যা থাকবো আমিও তা থাকবো, তোমার ক্ষমতা যা থাকবে আমার ক্ষমতা তা থাকবে। আল্লাহর আদালতে দাঁড় করায়া প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। দুহাত উঁচু করে, দুহাত উঁচু করে চিল্লা বলো ঠিক কিনা?
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।